দেখুন এটা কিছুই না আজকে শুনলাম ফ্ল্যাগ হোস্টিং হবে আমরা সবাই মিষ্টিমুঠ করলাম এখানে দেখো এন্ড অফ দ্য ডে ইলেকশান থাকবে সব কিছুই থাকবে কিন্তু মৌন বাগান আমরা সবাই একটা পরিবার সেই পরিবারে যখনই কোনো সাফল্য আসে বা আনন্দের দিন আসে আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকবে সেজন্য কুড়ি মার্চ ফাইনালি সিদ্ধান্তটা উঠে আসবে আজকে এই বিষয়গুলো নিয়ে মানে আমি দেখুন ওরা ডিসিশান নিয়েছে আমি শুনলাম কুড়ি মাস হবে সো আমার কিছু বলার নেই এতে আমি একটাই বক্তব্য আমার যে ইলেকশানটা যেন তাড়াতাড়ি হয় এবং সেখানে অধিকাংশ এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা যে ডিসিশানের পক্ষে আমার সাথে একমত হচ্ছে আমি তার জন্য খুশি এবং ইলেকশান হওয়া উচিত কারণ আজকে এত মেম্বার আছে সবারই ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া উচিত ইলেকশনের জন্য আপনারা কতটা প্রস্তুত দেখুন ইলেকশন তো মেম্বারদের সাথে যোগাযোগ করা এবং সব সারা বছরই লেগে থাকে তো মেম্বাররাও ইলেকশন হলে আরও এ হবে আরও প্রচার বাড়বে ইলেকশানে মেম্বারদের কাছে পৌঁছানো হবে তো তারপর তারা বিচার করবে যে কি তাদের পক্ষ ভালো কি খারাপ একটু আগে প্রসূন ব্যানার্জি ওখানে বসে বললেন যে বিদেশি প্লেয়ার খেলানোটা মোহনবাগানের সাফল্যের একটা টার্নিং পয়েন্ট এটা টুকুবাবুর একটা বলতে পারো বড় পদক্ষেপ আজকে সচিব বলেছেন যে সাম্প্রতিককালে যে তার জমানায় যেভাবে পরপর তিনবার ভারত সেরা ক্রিকেটে পিছেন জয় অ্যাথলেটিক্সের জয় হকিতে আঠাশ বছর পর খেলতে নেমে লিগ জয় এরম সাথে উনি কোনোদিন মোহনবাগানে দেখেনি মোহনবাগান ক্লাবে কেউ দেখুন এবার যদি আমরা স্ট্যাটিস্টিক্স দিতে হয় তাহলে প্রচুর সেক্রেটারি আছে প্রচুর অন্য কর্মকর্তারা আছে যারা মনবান ক্লাবে প্রচুর সাফল্য এনেছে ফুটবলটা এখন মোস্টলি ইনভেস্টারদের কাছে ঠিক আছে সো তাহলে আমাকে একটা সঞ্জীব গঙ্গাকে ক্রেডিট দেব না ক্লাবে সচিবকে ক্রেডিট দেবো আমি জানি না সেটা উনি বলেছেন যেটা মিলিত সকলের পরে বলেছেন যে ভালো কিন্তু তার আগে যখন ক্লাবের একলার ফুটবল টিম ছিল তখন তাদের সাফল্যটাও আরও বেশি ছিল প্রচুর ত্রিমুকুট পেয়েছে প্রচুর ক্রিকেটে জয়ী হয়েছে বাইদাবে পিসেন ট্রফিটা যুগ্ম জয়ী ছিল মোহনবাগান যুগ্ম জয়ী ছিল বড় ক্লাবদের উচিত ছোট ক্লাবদের সাথে যদি যুগ্ম জয়ী হয় সেখানেও তাদের ক্রেডিট দেওয়া ভবানীপুর ক্লাব সেবার ত্রিমুকুট পেয়েছিল এবং তাদের সাথে যুগ্ম জয়ী হয়েছিল সো এই ইতিহাসগুলো বা স্ট্যাটিস্টিক্সগুলো আসলে মনমাগানের মতন এত বড় ক্লাবের সচিবদের মনে রাখারও কথা না বা হয়তো ওনাকে ভুল বুঝিয়েছে ওই বিভাগীয় যারা দেখছে তারা সো যাই হোক এবং হকি সবই খুবই ভালো হয়েছে এবং আমি তো খুব খুশি হয়েছি যে উনি বলতেন অলিম্পিক্সে যে খেলা নেই উনি নাকি সেই খেলায় ইন্টারেস্টেড নয় আমার মনে হয় এই যে অলিম্পিক্সে ক্রিকেট এসেছে না এটার পেছনেও ওনার একটা অবদান আছে কারণ অলিম্পিক্সে ক্রিকেট এসেছে বলেই উনি হয়তো ক্রিকেটের ইন্টারেস্টটা নিয়েছেন এটা হয়তো আইওসি জানতে পেরেছিল সত্যি এটা সচিন টাচিনকে ক্রেডিট না দিয়ে তার আমরা জানি না আমাদের ঘরের ছেলের কাছেই এই ক্রেডিট প্রাপ্য আর একটা বিষয় দেখুন একটা কথা বলি তাহলে তাহলে ভারতবর্ষের আমরা যে কোনো ডিবেটের সময় দেখি আমাদের ঘাটতি আছে বাজেটে পশ্চিমবাংলা যে কোনো রাজ্যের বলুন তাহলে কোনো রাজ্যেই তো ভোটের দরকার নেই তাহলে তো সব কিছুই ঘাটির নাম করে যে আছে সেই থাকুক কোনো ভোটের দরকার নেই তাহলে তো গণতন্ত্রের কোনো জায়গা নেই কারণ ভারতবর্ষ এমনিতেই তো খুব একটা সারপ্লাস রিচ কান্ট্রি নয় সেই অর্থে তাহলে তো আমাদের কোনো খরচাই দরকার নেই দেখুন এখন ইলেকশনের একটা এ হয়েছে অধিকাংশ লোকই ইলেকশান চায় আমরা সবাই সংগঠনে মানে ওনার সংগঠন আছে যারা আজকে আছে শাসক আমাদের একটা সংগঠন আছে যাদের সাথে আছে দেখা যাবে দেখুন এখন অব্দি তো কোনো অমনি প্রস্তাব আসেনি আগামীকাল প্রস্তাব এলে কী ভাবনা চিন্তা হবে সেটা দেখতে হবে কিন্তু আমার মনে হয় না তেমনি কোনো জায়গা আছে বা কিছু অবশ্য এখন ইলেকশনের সিগন্যালটা তো হোক তারপরে তো এইসব কথার একটা ভালো কথা বলবেন সচিব বললেন যে এই মালিকদের জন্য যে থাকার ঘরটা এই এই কমিটি খুব সুন্দরভাবে কাজটা করেছে বিষয়ে আপনার মতামত একটা জিনিস যদি হয়ে থাকে আগেও মালির ঘর ছিল সো এটা এমন কোনো ব্যাপার নয় আগেও মালির ঘর ছিল উনি হয়তো ভালো কিছু করেছেন ডেফিনেটলি এটা তো শুনুন আজকে এই সচিব আর এই কমিটি যদি আপনারা দেখেন এই কমিটি আর এই সচিব অধিকাংশ দিনই রয়ে গেছে সো এই কমিটি সচিব তো চিরকালই বলতে পারে উনি তো তার না টপ ফোর যাকে আমরা বলি ফিনান্স সেক্রেটারি তার মধ্যে একটা পদ উনি সে পদ চিরকাল ছিলেন ওনার জন্য মোহনমান ক্লাবে পদ তৈরি হয়েছে ওনার সাথে মোহনমান ক্লাবের পদ ঝরে গেছে ফুটবল কনভেনার উনি যখন ছিলেন সো আজকে আগের সাফল্যও তো ওনার তার মধ্যে তো সবারই এ নতুন করে আমি আমার এটা করার তো করে আজকে এই যারা কমিটিতে আছে এদের নাইনটি পারসেন্ট মেম্বার তো দীর্ঘদিন ধরে মনমানের এক্সিকিউটিভ কমিটিতে হয়ে আছে এবং তারা তো কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছে আমার মনে হয় এইসব কর্ম মানে মেম্বাররাও খুবই সচেতন মেম্বাররাও জানে কে কী করছে কিভাবে হচ্ছে কেন হচ্ছে কি হচ্ছে সবই মেম্বাররা জানে মনমান মেম্বারদের কেউ যে জানে না ভাবাটা ভুল হবে